নমস্কার, নক্ষত্রের খোঁজে চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrolojar, বাস্তুশাস্ত্রবিদ অ্যান্ড নিউমোলজিস্ট। দেখুন তো, এই ওয়ার্ডটার সঙ্গে আপনারা সবাই খুব পরিচিত। আপনাদের প্রচুর জ্যোতিষী বারবার করে বলেছে যে বৃহস্পতি, আমি ওপরে লিখছি বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের ভালো মানে বা তুঙ্গে যদি থাকে তাহলে আপনারা একদম ধনলাভ করবেন, প্রচুর ধন সম্পত্তির মালিক আপনারা হবেন। এই কথাটা চলতি কথা, এই কথাটা সবাই বলে, কিন্তু এই কথাটার আসল অর্থ বা আসলেই কি সত্যি তাই, সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের মূল আলোচনা। আমরা দেখে নেব যে এর সত্যতা কতখানি। এবার আসি মূল টপিকসে। আপনাদেরও বড় আমি করতে চাই না, কি বলছে আমি বলছি না, astrologe বলছে। প্রতি ভালো মানে আপনার সব ভালো, আপনি ধনবান, আপনি সব কিছু করতে পারবেন, মানে আপনার যাবতীয় জিনিস ভালো হয়ে গেল। এই কথাটা আমি মিথ্যে একবারে বলছি না, কিন্তু এই কথাটা আবার পুরোপুরি যে সত্যি সেটাও আমি বলছি না। তাহলে আসুন জেনে নিই যে সত্যটা কি বা ব্যাপারটা কি বলতে চাইছি, আসুন জেনে নিই। দেখুন, আমিও কিন্তু এটা মানছি যে বৃহস্পতি ধনকারক গ্রহ, এটা আমিও মানছি, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। কেন সত্য নয় এবার তাহলে আপনাদের একটু বুঝিয়ে দিই। দেখুন, বৃহস্পতি যদি সত্যি ধনকারক গ্রহ আর বৃহস্পতি যদি সত্যি এত কিছুর মালিক যদি হতো, তাহলে এতজনের কি এত ডিফারেন্স হতো? আমাদের এত জনসংখ্যার মধ্যে এত মানুষের কারোর দেখুন অভাব অনটন ঘুরছেই না, কেউ প্রচুর পয়সায় ফুলে ফেপে আছে, আবার কারোর দিন আনা দিন খাওয়া, আবার কেউ মধ্যবিত্ত লাইফ লিড করছেন। তাহলে এত তারতম্য কেন? যদি বৃহস্পতি ধনকারক গ্রহই হবে, বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে সব কিছু ঠিক হয়ে যায়, তাহলে কি কোথাও কথাটা আপনাদের মনে হচ্ছে না যে কথাটা কোথাও যেন একটু ভুল মনে হচ্ছে? তো প্রথমেই আসবো, দেখুন একটা কথা বলি, সেটা হচ্ছে এটা একটা, আমি জাস্ট একটা ছক, এটা আমি কালপুরুষের একটা ছক দিয়ে আপনাদের একটু বোঝাই, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। ধরে নিলাম, তো আপনারা সবাই মোটামুটি জানেন, তাও আমি বলে দিচ্ছি, কালপুরুষের ছক অনুযায়ী এইটাকেই হচ্ছে প্রথম ঘর হিসাবে দেখা হয়, এক নম্বর ঘর। এটাকে 2, এটাকে 3, এটাকে 4, এটাকে 5, এটাকে 6, 7, 8, 9, 10, 11, এটা 12, 12টা ঘর, ঠিক আছে। এবার এটা আমি জাস্ট কালপুরুষের ছক দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে, এটা কাল্পনিক। এবার আপনার লগ্ন এটাও হতে পারে, আপনার লগ্ন এটাও হতে পারে, আপনার লগ্ন এটাও হতে পারে, অ্যানাদার, যার যে কোনো একটা লগ্ন হতে পারে, সেখান থেকে কি ফল দেবে। এবার দেখুন, যে কথাটা আধা আধুরা সেটা আমি একটু বলে দিই। যেমন বলে বৃহস্পতি হচ্ছে ধনকারক গ্রহ, তাহলে এই লগ্ন অনুযায়ী আমি বোঝাচ্ছি, আপনারা একটু নিজেদের লগ্নটাকে দেখে আপনারা একটু বুঝে নেবেন ব্যাপারটা যে আমি কি বলতে চাইছি, বুঝে যাবেন, আমি এত সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেবো। দেখুন, বৃহস্পতি ধনকারক গ্রহ বা আপনাকে প্রচুর ঐশ্বর্যের মালিক করবে তখনই যখন বৃহস্পতি এই স্থানে বসবে।
তাহলে কোথায় বসবে? যখন সেকেন্ড হাউসে বৃহস্পতি বসবে। যদি আপনার বৃহস্পতি এই হাউসে গিয়ে বসে তাহলেও আপনাকে প্রচুর বিত্তবান করবে। যদি বৃহস্পতি দশমে থাকে তাহলেও আপনি কর্মের মাধ্যমে, দেখুন এইখানে বৃহস্পতি আর 11তে বৃহস্পতি, এই দুটো কিন্তু শুধুমাত্র আপনার কর্মের ওপর নির্ভর করে না, ঠিক আছে? শুধুমাত্র আপনার কর্মের ওপর না, পারিপার্শ্বিক দিক থেকেও আপনি নানাভাবে আপনি ধন দৌলত পেতে পারেন, ঠিক আছে? এবং বৃহস্পতি নাইন্থ হাউসে, এটাকেও খুব শুভ মানা হয়। কেন? কারণ নবম থেকে আমাদের ভাগ্য, এটা আমরা সবাই জানি। আর বৃহস্পতি হচ্ছে সবাই জানে ধনকারক গ্রহ, এবং বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ, এটা সবার জন্যই বলতে পারেন শুভ। মানে বৃহস্পতি সচরাচর কারোর খারাপ করে না। কিন্তু বৃহস্পতিরও একটা বড় নেগেটিভ দিক আছে, যেটাও বলে দিই। বৃহস্পতি কিন্তু ক্যান্সারের কারক, এটাও কিন্তু আপনারা জেনে রাখুন, অনেকেই বলে না, আমি বলে দিলাম যে বৃহস্পতির সব ভালো গুণের মধ্যে একটা খারাপ গুণও রয়েছে, সেটা হচ্ছে বৃহস্পতি কিন্তু ক্যান্সারের কারক গ্রহ। যাদের ক্যান্সার হয় তাদের বেশিরভাগই বৃহস্পতির কারণেই কিন্তু হয়। সেটা নিয়ে অন্যদিন একদিন আলোচনা অবশ্যই করব। যদি আপনারা মনে করেন যে আমি এই তথ্যটা আপনাদের আজকে শেয়ার করলাম যে ক্যান্সারের কারকতা হচ্ছে বৃহস্পতি, আপনারা যদি ডিটেলস এটা জানতে চান তাহলে কমেন্ট অবশ্যই করবেন, আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করব। এবং এরপরে আর একটা ভিডিও আমি দেবো যে বৃহস্পতি এই 1 থেকে 12 নম্বর ঘর যেখানে যেখানে বসে সেখানে সেখানে কি লাভ দেয় বা কি খারাপ করে, আপনাদের সঙ্গে সেটাও আমি একটা আলোচনা করব নিশ্চয়ই আর একটা ভিডিওতে। যদি আপনারা চান তাহলে কমেন্ট অবশ্যই করবেন যে হ্যাঁ দাদা, আমরা জানতে চাই যে বৃহস্পতির এই ঘর মানে প্রত্যেকটা ঘরে কিরম কিরম কি ফল দেয় সেটা আমরা জানতে চাই, ঠিক আছে? অবশ্যই আমি একটা ভিডিও অবশ্যই বানাবো। তো আজকে যেটুকু জানাচ্ছি, আজকে যেটুকু মূল টপিকস বা আজকে যেটুকু আপনাদের সঙ্গে আলোচনা করব সেটুকু খুব সংক্ষিপ্তে আপনাদের একটা জিনিস ধারণা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু বুঝে নিন। তো এরপর যদি বৃহস্পতি আপনার সপ্তমে থাকে তাহলেও আপনি কিন্তু লাকি বলবো, কারণ বৃহস্পতি যদি আপনার সেভেন্থ হাউসে যদি বসে তাহলেও কিন্তু আপনার বৈবাহিক দিক থেকে এবং শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু আপনি প্রচুর ধনবান আপনি হতে পারেন, ধনলাভ করতে পারেন। বৃহস্পতি যদি পঞ্চমে থাকে তাহলেও কিন্তু কিছুটা ভাগ্যের সাপোর্ট বা পঞ্চম জায়গা থেকে সুখের স্থান দেখা হয়, এখান থেকেও কিন্তু আপনি কিছুটা ধনবান হতে পারেন। কিন্তু আর বাদবাকি যে জায়গাগুলো আমি বললাম, যেমন চতুর্থেও আপনি যদি বৃহস্পতিকে বলেন তাহলে এখানেও কিন্তু বৃহস্পতি কিছু ভালো ফল দেয়, দেয় না তা নয়, যে বৃহস্পতি কিন্তু এখানেও কিছু ধন দৌলত কিছু দিয়ে থাকে। এইবার আরেকটা কথা আপনাকে বলি, দেখুন আমি তো বললাম যে এখানে বৃহস্পতি দ্বিতীয়, আগে ভালো করে দেখে নিন, শুনে নিন, বুঝে নিন। সেটা হচ্ছে বৃহস্পতির যদি আপনারা শুধুমাত্র মানে ধনের বিচার করেন, যে আপনার অর্থভাবটাকেই যদি শুধু নিয়ে আলোচনা করি, তাহলে বেস্ট প্লেসমেন্ট যদি বলতে হয় তাহলে বৃহস্পতির প্লেসমেন্ট এখানে ভালো, বৃহস্পতির প্লেসমেন্ট এখানে দুর্দান্ত। শুধুমাত্র যদি আপনারা পয়সা রিলেটেড বা ধন সম্পত্তি রিলেটেড যদি আপনারা দেখতে চান তাহলে এই দুটো প্লেসমেন্ট হচ্ছে সব থেকে বেটার, সব থেকে। এবং তারপরে হচ্ছে পঞ্চম, নবম, দশম, চতুর্থ, এগুলোও আছে, সেভেন সবকটাই আছে।
কিন্তু দেখুন কিছু কিছু ঘর কিন্তু আমি বাদ দিয়ে গেছি। যেমন বৃহস্পতি যদি এখানে থাকে তাহলে কি হবে? দেখুন বৃহস্পতি যদি এখানে থাকে আপনাকে হয়তো খুব ধনবান বা খুব রিচ হয়তো, দেখুন এখানেও কিন্তু আরেকটা কনক্লুশনও আপনাদের দূর করে দিই, সেটা হচ্ছে এই প্রত্যেক ঘরে আমি যে কটা ঘরে আপনি বৃহস্পতি বলেছি ভালো, সেখানেও কিন্তু তারতম্য আছে, ঠিক আছে? এগুলো নিয়ে আমি যদি আপনারা জানতে চান বিস্তারিত অবশ্যই কমেন্ট করবেন যে বৃহস্পতিকে নিয়ে দাদা আরও একটু আলোচনা আমরা শুনতে চাই যে কোন ঘরে বৃহস্পতি সব থেকে বেশি ধনবান, ঠিক আছে? এবং এখানে একটা ছোট্ট একটা উদাহরণও দিয়ে রাখি, ঠিক আছে? যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা কমেন্ট করবেন, আমি সেটা নিয়েও আলোচনা করে দেবো। সেটা কি, আজকে শাহরুখ খান স্যারকে নিয়ে বলছি, তিনি আজকে যে মানে কিং বা আজকে যে জায়গাটা বলিউডে উনি রাজ করছেন, সেই রাজটাও কিন্তু এই বৃহস্পতির জন্যই উনি করছেন, ঠিক আছে? বৃহস্পতি এতটাই পাওয়ারফুল গ্রহ। আমি বারবার বলছি, আমি অমত হচ্ছি না যে বৃহস্পতি ধনকারক গ্রহ, এটা অমত হচ্ছি না, কিন্তু এটার সঙ্গে আমার অমত কোথায় যে এটা কিন্তু পুরোপুরি ঠিক কথা নয়, সেই জন্যই আপনাদের সঙ্গে এই আলোচনাটা করা। যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান কমেন্ট অবশ্যই করবেন, আমি আরও ভিডিও আপনাদের জন্য অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো। এবার যে কথাটা এইখানে আলোচনা করছিলাম, দেখুন বৃহস্পতি যদি আপনার লগ্নে থাকে তাহলে কি হতে পারে? হ্যাঁ, তাহলে এটা বলা যেতেই পারে যে আপনার কিন্তু কোনোদিন ভাত কাপড়ের অভাব কিন্তু আপনার থাকবে না। কিন্তু বৃহস্পতি লগ্নে আছে মানেই আপনাকে একদম মানে বিশাল ধনবান করে দিল, বিশাল ধনপতি আপনি হয়ে গেলেন, সেটা কিন্তু নয়। এখানে প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা কিন্তু বিচার আছে এবং প্রত্যেকটা ঘরের ধনভাব যে ভাব, সেই ভাবটাও কিন্তু লিমিটেশন আছে। মানে প্রত্যেক ঘরেই কিন্তু একরকম ধন দেবে না। মানে আজকে বৃহস্পতি এখানে যদি যাকে দিচ্ছে, হ্যাঁ, চতুর্থে এখানেও তাকে একই দিচ্ছে, সেটা কিন্তু নয়। এখানে একরকম ফল, এখানে একরকম ফল, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম। প্রত্যেকটা ঘর ওয়াইজ কিন্তু আলাদা আলাদা ভাবে। মানে আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? মানে আমি কি বললাম, এখানে যার বৃহস্পতি লগ্নে থাকবে তার কোনোদিন ভাত কাপড়ের অভাব হবে না। তার মানে কি, একটা নর্মাল লাইফ সে লিড করতে পারবে। তার কোনোদিন এমন অবস্থা হবে না যে সে ভাতই পাচ্ছে না, কাপড়ই পরতে পারছে না, সে অবস্থা হবে না। কিন্তু আমি বলিনি যে সে একদম ধনবান, মানে সে একদম লাক্সারি বাড়ি, লাক্সারি গাড়ি, এটা কখনোই কিন্তু ধরে নেবেন না, ঠিক আছে? যদি সেটাই হয়, যদি শুধু লাক্সারি দেখি, ধনকারক গ্রহ হিসাবে যদি আমি বিচার করি, তাহলে এই দুটো পজিশন হচ্ছে সব থেকে বৃহস্পতির ভালো, 2 and 11, এই দুটো পজিশনে যদি বৃহস্পতি থাকে। এবার আরও ভেঙে বলি, আবার এটাও কিন্তু আবার ভেবে নেবেন না যে আপনি আপনার চার্টটা খুলে দেখে নিলেন যে বৃহস্পতি আপনার দ্বিতীয় রয়েছে বা 11th রয়েছে, কিন্তু আপনি সেইভাবে ধনবান নন, ঠিক আছে? তাহলে এটাই বা কেন হবে? দেখুন, আমরা প্রত্যেকেই আপনাদের বোঝানোর চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে সবটা হয়তো বলা হয় না বা সবটা বলা যায় না। এবার এরও কিছু কন্ডিশন আছে। আপনার শুধু বৃহস্পতি এখানে প্লেসমেন্ট হয়ে গেল মানেই কিন্তু আপনি ধনবান হয়ে গেলেন, এটাও কিন্তু সত্যি নয়। কারণ বৃহস্পতি যেন কোনোভাবে ম্যালেফিক না হয়। ধরুন আপনাকে আরও একটা ডেপথের কথা বলে দিই, সেটা ধরুন বৃহস্পতি আপনার পজিটিভ হয়ে 11 হাউসে বসেছে, সেখানে এটাও দেখতে হবে যে কোনো গ্রহর এক্সপেক্ট মানে সরাসরি দৃষ্টি যদি কোনো খারাপ গ্রহ দিয়ে থাকে, তাহলে তার এক্সপেক্টে কিন্তু আজকে বৃহস্পতি আপনাকে 100% কিন্তু ফল দিতে পারবে না। বা বৃহস্পতির সঙ্গে যদি কোনো পাপযুক্ত গ্রহ বসে গেল, তাহলেও কিন্তু সেই এক্সপেক্ট কিন্তু কমে যাবে। কারণ এই অনেক জিনিস অ্যাস্ট্রোলজিটা না, আমি বললাম প্রথমেই, অ্যাস্ট্রোলজিটা একদম ছোট্ট একটা সাবজেক্ট নয় যে এটা মানে আপনাকে আমি বলে দিলাম বৃহস্পতি আপনার এখানে আছে মানে আপনি ধনবান, এত সহজ ব্যাপারটা নয়, এত সহজ জিনিসটা নয়। বৃহস্পতি কোন নক্ষত্রে পড়েছে, বৃহস্পতি কোনো এসপেক্ট কি কি এক্সপেক্ট বৃহস্পতির ওপর যাচ্ছে, বৃহস্পতির নেগেটিভিটিটাও আমাকে দেখতে হবে যে অন্য কোনো গ্রহ বৃহস্পতিকে নেগেটিভ করছে কিনা, এগুলোর অনেক বিচার আছে। শুধুমাত্র মানে এটা জাস্ট একটা মোটা মোটা বলা যায় যে হ্যাঁ, বৃহস্পতি যদি দ্বিতীয় বা একাদশে যদি থাকে তাহলে বৃহস্পতি ধনকারক গ্রহ হিসাবে কিন্তু ধরা যায় এবং তারা কিছু ধন অবশ্যই দিয়ে থাকে। চতুর্থে, পঞ্চমে, যেখানে যেখানে আমি দিয়েছি, যেখানে যেখানে দেখিয়েছি, কিন্তু সেই এক্সপেক্টগুলো আলাদা আলাদা। তো আজকে ভিডিও আর লম্বা আমি করবো না, একই 15 মিনিট ভিডিও হয়ে গেল, আপনাদের ধৈর্য বেশি নয়, সেই জন্য আমি শর্ট শর্ট করেই বলছি। তবু আপনারা জেনে নিলেন যে শুধুমাত্র বৃহস্পতি ধনকারক গ্রহ মানে আপনি ভেবে নিলেন আমার যেখানেই বৃহস্পতি বসে থাকুক না কেন আমাকে ধন দিয়ে যাবে, না, এটা কিন্তু নয়, এটা কিন্তু পুরো ভুল, এটা পুরো ভুল কনসেপ্ট, ঠিক আছে। বৃহস্পতিরও প্রত্যেকটা গ্রহেরই আপনাদের আরেকটা কথাও শেয়ার করে দিই, শুধু বৃহস্পতি কেন, বৃহস্পতি থেকে মানে 9টা গ্রহ, ঠিক আছে, প্রত্যেকেই কিন্তু ধন দিতে পারে, কিন্তু তার প্লেসমেন্টের জায়গা আছে। এমন নয় যে শুধু বৃহস্পতিই দেবে বা শুক্রই দেবে, তা নয়, সব গ্রহই দিতে পারে। শনিও কিন্তু প্রচুর পয়সা দেয়। যাই হোক, এগুলো যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি টু the point আমি চেষ্টা করব যে আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো বারবার বলছি, আধা আধুরা কথা শুনে কিন্তু সেটাকে অ্যাপ্লাই করবেন না। মানে আপনাকে বলা হলো যে বৃহস্পতি এখানে খুব ভালো ধন দেবে, এখানে খুব ভালো ধন দেবে, আপনি নিজের চার্টটা খুললেন, দেখলেন হ্যাঁ আমার দ্বিতীয় বসে আছে বা একাদশে বসে আছে, আপনি ভেবে নিলেন দাদা বলেছে তার মানে একদম আমার ধনধান্যে পুষ্পে ভরা হয়ে যাবে। কিন্তু না, দাদা এটাও সঙ্গে বলেছে যে বৃহস্পতিকে কিন্তু পুরোপুরি শুদ্ধভাবে থাকতে হবে, মানে তাকে পজিটিভ হতে হবে এবং তাকে অন্য কোনো গ্রহ, খারাপ গ্রহের সঙ্গে যেন যুক্তি না হয় এবং কোনো পাপ গ্রহ যেন তাকে দৃষ্টি না দেয়, তবেই কিন্তু সেটা ফলিত হবে। এবং সেটা আবার অনেক দিক থেকে দেখতে হবে, ভাবচলিতে দেখতে হবে, নবাংশ দেখতে হবে, দশমাংশ দেখতে হবে। হ্যাঁ, এগুলো প্রচুর ভাস্ট সাবজেক্ট, এটা একদম একটা ছোট সাবজেক্ট নয় যে এইটুকু একটা বলে দিলাম আর হয়ে গেল, ব্যাপারটা কিন্তু তা নয়। ব্যাপারটা খুব অনেক কঠিন জিনিস, অনেক জটিল জিনিস। একটা বিচার করতে গেলে প্রচুর সময় লাগে, 2 মিনিটেই আপনাকে বিচার করে দিলাম, হ্যাঁ হটকারী, সেটা কিন্তু করলে হবে না। আপনার জীবনের একটা বিচার করাতে গেলে সেটা কিন্তু অনেক সময় সাধ্য এবং সেটাকে অনেক দিক থেকে বিচার করে তবেই কিন্তু সঠিক কনক্লুশনে আসা যায় বা সঠিকভাবে বলা যায় যে হ্যাঁ এটা হবে, এটা হবে না, ঠিক আছে। যাই হোক, আজকে সময়ের পাবন্দি, কারণ অনেক বড় লেন্দি ভিডিও বানালে আপনাদের ধৈর্য ল্যাক করবে, সেই জন্য বেশি বললাম না, আপনাদের মোটামুটি একটা বুঝিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য আবার একটা ভিডিও বানাবো বা বানিয়ে দেবো যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়। তাহলে আমি যে প্রথম বলেছিলাম যে বৃহস্পতি ধনকারক গ্রহ, শুধু এই কথাটা ঠিক নয়, তাহলে কি আমি ঠিকমতো বোঝাতে পারলাম যে আপনাদের এই কথাটা পুরোপুরি সঠিক নয়, 100% সঠিক নয়? বৃহস্পতি ধনকারক গ্রহ মানছি, কিন্তু এটা পুরোপুরি সত্যতা কিন্তু নয়। দেখুন, আমি কিন্তু এখানে কিছু ঘর ছেড়ে রেখেছি, যেমন 3 ছেড়ে রেখেছি, 6 ছেড়ে রেখেছি, 8 ছেড়ে রেখেছি, 12 ছেড়ে রেখেছি। এইগুলো যদি আপনাদের জানতে হয়, এখানে বসলে বৃহস্পতি, কারোর না কারোর তো এখানে এখানেও বৃহস্পতি বসে আছে, তা তাদের কি হবে?
তারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি বৃহস্পতিকে নিয়ে একটা পুরো গোটা ভিডিও বানিয়ে দেবো, যে যেটা 1 থেকে 12 পর্যন্ত ঘরে বসলে কার কীরকম ফল দেয়, কোন ঘরে কি ফল হবে বৃহস্পতির, সেটা নিয়ে আমি আলোচনা অবশ্যই করে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটুকু আপনাদের যে জানাটা, যে জ্ঞানটা আপনাদের ছিল, সেই জ্ঞানটাকে আমি সঠিকভাবে দিতে যদি পেরে থাকি, তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের ভিডিওটা কোনো বুঝতে অসুবিধা থাকলে সেটাও আমাকে জানাবেন, বা আপনারা পরবর্তীকালে কোনো ভিডিও যদি আপনারা চান যে দাদা এর ওপরে আপনারা ভিডিও, এর ওপর আমরা একটা ভিডিও চাই, সেটাও আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি দেবো, চেষ্টা করব যে আমার টাইম থেকে সময় বার করে আপনাদের জন্য ভিডিও বানানোর। আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন তারা তো জানছেই, এবং আপনারা চেষ্টা করুন যে ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানানোর জন্য, তারাও যেন জানতে পারে এবং তারাও যেন এই ফ্যামিলির মেম্বার হয়ে যায়। Please subscribe, please like and comment and share. তো নমস্কার, আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।